যেই ব্যক্তির জানা যায় কাবার ইমাম এসেছিলেন এরকম রেকর্ড দুনিয়া আর একটা নাই যে ব্যক্তির জানা যায় মিশর থেকে আল্লামা কারজাবি এসেছিলেন লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম স্টেডিয়ামের জায়গা যে দূর তার চোদ্দ গুণ বাইরের জায়গা নিয়ে তার জানাজা হয়েছে আবার এই দেশে এর আগে আমরা দেখেছি আজকে যে ইসলামী ব্যাংক এটার পিছনে যে চিন্তা চেতনা কাজ করেছে একজন ব্যক্তি গত শতাব্দীর আল্লামা সাইয়েদ আবুল আলমদুদি রাহমাহুল্লাহ আলাই ইসলাম পরিচিতি ইসলামের অর্থনীতি ইসলাম আধুনিক অর্থনৈতিক মতবাদ অর্থনৈতিক সমস্যার ইসলামী সমাধান শুধু আধুনিক ব্যাংকিং দেখেন এই শুধু অর্থনীতির উপরে এতগুলা বই আরো আছে এগুলার আলোকে ইসলামী ব্যাংক হয়েছে কি এই বইগুলো যেভাবে পরিকল্পনা দেওয়া হয়েছে সেইভাবে ইসলামী ব্যাংক হয়েছে এখন ইসলামী ব্যাংক দুনিয়ার মধ্যে ছোট মোটা একটা ব্যাংক নাকি দুনিয়ার পুরা দুনিয়ার সুদি ব্যাংক ইসলামী ব্যাংক মিলে এক হাজার ব্যাংকের মধ্যে শ্রেষ্ঠ ব্যাংক একটা ইসলামী ব্যাংক বাংলাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক আজকে আমাদের দেশে ওলামা কেরাম স্লোগান দেয় কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে আসলে কাফের ঠিক কিনা বলেন কিন্তু কাদিয়ানিরা কি তাদের কোনখানে কোনখানে গলত এইটার বইয়ের প্রথম উপমহাদেশে যিনি বই লিখেছেন তিনিও এই ব্যক্তি যেই ব্যক্তির জানা যায় কাবার ইমাম এসেছিলেন এরকম রেকর্ড দুনিয়া আর একটা নাই যেই ব্যক্তির জানা যায় মিশদ থেকে আল্লামা কারজাবি এসেছিলেন লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম স্টেডিয়ামের জায়গা যে দূর তার চোদ্দ গুণ বাইরের জায়গা নিয়ে তার জানাজা হয়েছে এগুলো আমার মুখের কথা নয় আপনারা একটু নেটে দেখেন আপনারা একটু অনলাইনে পরীক্ষা করেন তো কাদিয়া নিজের যে কাফের তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য ওলামাই কালাম তারা আন্দোলন করেন হেফাজতের মুরব্বিরা ভাইয়েরা আন্দোলন করেন সাপলা চত্বরের আন্দোলনের একটা দিক ছিল কাদিয়া রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে ঠিক না বলেন আর কাদিয়ানি যে কাফের এটা প্রথম প্রমাণ করেছেন বই লেখে মশালায় কাদিয়ানি কাদিয়ানি সমস্যা আল্লাহ মাহমুদুদি রহমতুল্লাহ আলাই আর এই কাদিয়ানি সমস্যা বই লেখার অপরাধে তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী গোলাম মোহাম্মদ কাদিয়ানি ছিল প্রধানমন্ত্রী সেই গোলাম মোহাম্মদ মৌলানা মজুদিকে ফাঁসির আদেশ দিয়েছিল পুরো দুনিয়া থেকে টেলিগ্রাম আসলো পরের দিন থেকে খবর এই লোক তোমাদের দরকার না হলে আমাদেরকে দিয়ে দাও এমন প্রতিভা আমরা আমাদের জীবনে পূর্বপুরুষের জীবনে পাই নাই ইসলামের যেই বিষয় ধরেছে সেটা কি তাহলে কাদিয়ানি সমস্যা বই রেখে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের যিনি প্রমাণ করলেন এখন এই দেশের এক দল যারা কাদিয়ালিদেরকে কাফিল ঘোষণার জন্য আন্দোলন করে তারাও ওই লোকটা সমালোচনা করে ঠিক কিনা বলেন ব্যাপারটা হলো কি বাদুর চিনেন বাদুর শামসিকা পেসা এরা অন্ধকারে থাকতে ভালোবাসে অন্ধকারে থাকলে ওদের চোখ ঠিক থাকে যখন সূর্যের আলো দেখে তখন ওরা এটাকে সহ্য করতে পারে না তাইলে এইসব বড় বড় ইসলামিক থিঙ্কার যারা দুনিয়াকে অনেক কিছু দিয়েছেন যুগে যুগে চার মজাবের চার ইমাম দরুন এরপরে হাদিসের বড় বড় ইমাম বুখারী মুসলিম আবু তারা দুনিয়াকে যেটা দিয়ে গেছেন কে আমার পর্যন্ত বোধ কেউ পারবে না এরপরে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই আল্লা রহমতুল্লাহ আলাই আসকালানী রহমতুল্লাহ আলাই আল্লামা শেখ আহমদ কাস্তালী রহমতুল্লাহ আলাই তারা দুনিয়াকে এই করোনা ব্যাখ্যা করতে গিয়ে ইজাহ দিয়ে গেছেন কেয়ামত পর্যন্ত বোধ হয় এগুলো শেষ হবে না এগুলো পড়াও শেষ হবে না ঠিক কিনা বলুন তাহলে যুগে যুগে একদল এইভাবে ইসলামের পথে ডেকেছেন এখন কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা লাগবে কাদিয়ানিরা কাফের অমুসলিম তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আন্দোলন করা হয় স্লোগান দেওয়া হয় মিছিল করা হয় কিন্তু যেই বেটা কাদিয়ানিদেরকে কাফের কোরআন হাদিস দিয়ে বই লেখে প্রমাণ করেছে সেই বেটার বিরোধিতা করে আমি বোধ বুঝাতে পারি নাই আমি বোধ বুঝাইতে পারি নাই তাইলে আমরা মূলকে যদি অস্বীকার করি সত্য শেক্সপিয়ারের উপন্যাস রোমিও জুলিয়েট রোমিও জুলিয়েট এটার মধ্যে আমি পড়েছি আমার মনে আছে ছাত্র জীবনের পড়া